এই যে আমরা বলি না ভাই আমাদের অন্তর কথা শুনলে আল্লাহর দিকে আসতে তারপরে দিন পালনের ক্ষেত্রে আমাদের অন্তর নরম হয় না আমাদের অন্তর কোরআন শোনার পরে আল্লাহ হাদিস শোনার পরে আমাদের অন্তর আন্দোলিত হয় না আল্লাহ একটা সূত্র দিছেন আপনারা আমার জন্য আল্লাহ হারাবিন বলছেন ইনামিন নিশ্চয় ঈমানদার তারা আল্লাহ যখন আল্লাহর জিকির তাদের সামনে করা হয় আল্লাহর কথা তাদের সামনে বলা হয় আল্লাহ রাব্বুল আমিন বলছেন ওয়াজিলাত কুলুম তাদের অন্তরগুলা তখন থৈ থই করতে শুরু করে অন্তরের মধ্যে একটা ক্রিয়া হয় ও ইদা তুলিয়া তালে হিমায়াত আর যখন আল্লাহর আয়াত তাদের সামনে তেলাওয়াত করা হয় আল্লাহ বলছেন ওই ইমানদারদের ইমানগুলা বৃদ্ধি পায় কত দূর পর্যন্ত বৃদ্ধি পায় ও আল্লা রিহিম ইয়াতুন ওই বান্দার দুনিয়ার কারো প্রতি ভরসা করে না আল্লাহ রব্বুল আলামিনের একান্ত ভরসাকারী বান্দা হয়ে যায় সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল রব্বুল বলছেন এই যে অন্তর যে অন্তর আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে যে অন্তর রাব্বুল পুরাণের প্রতি ভরসাকারী হয়ে যায় আল্লাহ কোরআন শুনলে অন্তরটা তার আনন্দিত হয় এই অন্তরটা কেমনে হবে আল্লাহ বলছেন তাদের গুণাগুণ কি আল্লাহ বলছেন এক নম্বর তাদের গুণ এই মানুষগুলা সালাত আদায়কারী দুনিয়া একদিক তার সালাত এক দিক আর আল্লাহর দেওয়া রিজিক থেকে তারা খরচ করে রব্বুল আমিন নিজের পরে সাক্ষ্য দিচ্ছেন উলাইকা হুমুল মুমিনুনা হক্ক লাহুম দারাজাতুন ইনদা রাব্বিম ইনদা রাব্বিম ওয়া মাগফিরাতু ওয়া রিযকুন কারীম আমার আল্লাহ বলছেন ও দুনিয়ার মানুষ এই গুণ যাদের মধ্যে থাকবে আমি রব্বুল আমিন তাদের ব্যাপারে জানালাম ওই নেয়ামতগুলো এই নিয়ামত والا হয়েছে আল্লাহই নিয়ামতগুলো দিয়া তার জন্য আরো সম্মানিত করেছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা এরাই প্রকৃত মুমিন لهم درجات عند ربهم কাছে তাদের জন্য মর্যাদা সংরক্ষিত আছে যেই হিসাবটা তোমরা মিলাতে পারবে না درجات আল্লাহর কাছে আছে এটা সংরক্ষিত আল্লাহ বলছেন আর দুটা নিয়ামত তাদের জানায় রাখলাম ওয়া مغফিরাত আর তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ক্ষমা ওয়ারেজ কুন আর রব্বুল আমিন তাদের জন্য সম্মানজনক রিজিকের ব্যবস্থা রাখবে হিসাব করেন মাত্র চারটা গুণ আল্লাহর আয়াত শুনলে অন্তরের মধ্যে আনন্দ হয় তার যে রব্বুল ആലমিনের জিকিরে ওয়াজিলাত বহুম। এটার মধ্যে একটা শিহরণ জেগে ওঠে দুই নম্বর আল্লাহ রব্বুল আমিনের কোরআন তেলাওয়াত এই যে আল্লাহ রবুল্লাবিনের বিধান জানার পরে আল্লাহর প্রতি ভরসাকারী হয় তার মানে আল্লাহর প্রতি ভরসাকারী আল্লাহর বিধানের প্রতি সন্তুষ্ট নামাজ কায়েমকারী আর আল্লাহর আওয়ার রিজিক থেকে দান করে আল্লাহ বলছেন আমি রাব্বুল্লাবিন তাদের জন্য দারাজা রেখেছি আমি তাদের জন্য ক্ষমা করে দিব আর রেশমুন করিম তাদের জন্য সম্মানজনক রিজিকের ব্যবস্থা করবো সোভাং আল্লাহ